একটা মানুষ কবে পুজো করবে কবে পুজো করবে না, বা অক্ষয় তৃতীয়ার দিন হিন্দুরা পুজো করবে কি করবে না সে ব্যাপারে রাজ্য কখনো কোনো মন্তব্য করতে পারে? পঁয়ত্রিশ কিলোমিটার দূরে দীঘা শহরে একটা কোনো ইনগরেশন সেরিমনি আছে, বলা হচ্ছে যে সেইটার জন্য এটাতে দেওয়া যাবে না কোনো রকমের পারমিশন। বলা হচ্ছে Suvendu Adhikari leader of the opposition এরকম মন্তব্য করেছে। শুভেন্দু অধিকারী প্রথমত মামলা পর্যন্ত করেননি, মামলা করেছে যারা যারা জমিতে এই হিন্দু ধর্মীয় সম্মেলন করতে চাইছে। না না, জমির মালিকরা বলছে ভাই আমার জমিতে আমরা করব, সেখানে পুলিশকে পারমিশন দেওয়ার কোনো প্রভিশনও নেই। পুলিশ শুধু ইন্টিমেশন পেতে পারে, আমরা ইন্টিমেশন দিয়েছি, সেখানে পর্যন্ত আইনের বাইরে গিয়ে পুলিশ বলছে না আমি পারমিশন দেবো না। আরে ভাই, রাস্তা দিয়ে তো মানুষ হাঁটবে, রাস্তা তো মানুষের হাঁটা চলার জন্য, গোটা রাস্তা তো বন্ধ করে রাখা যায় না। পঁয়ত্রিশ কিলোমিটার দূরে কি হচ্ছে তার জন্য কাঁথি শহরের সামনে আমি সমস্ত রাস্তা বন্ধ করে দেবো, মানুষকে হাঁটতে দেবো না, এ তো মানুষকে ইনকনভিনিয়েন্ট ফেস করানো, আর তো কিছুই না। তো আজ যাই হোক, সংবিধান সুপ্রিম, একটি স্টেটের কোনো রকমের রিলিজিয়ন থাকতে পারে না, স্টেট সেকুলার হয় কনস্টিটিউশন অনুযায়ী, আমাদের প্রিয়াম্বেল অফ the কনস্টিটিউশনও তাই বলা আছে। তো আমরা সাংবিধানিক আদালতের কাছে এসেছিলাম আর কি, আমাদের সাংবিধানিক অধিকার যাতে খর্বিত না হয় রাজ্যের হাতে, সেটি দেখার জন্য। আমার মানে আমার মক্কেলের সত্যের জয় হয়েছে, আদালত অনুমতি দিয়েছেন আমাদেরকে, পারমিট করেছেন। অ্যাট আ টাইম এই মাঠে যেখানে হবে, এই মাঠে অ্যাট আ টাইম তিন হাজার লোক জমায়েত করতে পারবে, অন রোটেশনাল বেসিস বলা হয়েছে। আমরা সকাল থেকে যেরকম চেয়েছিলাম, এখন অব্দি ওরাল অর্ডার পাস করা হয়েছে, মেন অর্ডারটা আপলোডেড হবে বলেছেন।
ইতিমধ্যেই দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীর বড় জয় কার্যত হাইকোর্টে, কারণ শুভেন্দু অধিকারী যেখানে জগন্নাথ যেখানে জগন্নাথ মন্দির উদ্বোধন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অপরদিকে শুভেন্দু অধিকারীর কার্যত অক্ষয় তৃতীয়া নিয়ে যে মিছিল, যে চ্যালেঞ্জ নিয়েছে, কার্যত আমার সঙ্গে রয়েছেন বিল্লদল ভট্টাচার্য, কথা বলবো। বলছি শুভেন্দু অধিকারীর এই মুহূর্তে বড় জয়, কারণ উনি বলেছিলেন অক্ষয় তৃতীয়াতে উনি কার্যত যে মিছিল করবেন, সেই মিছিলের অনুমতি পেল, হাইকোর্ট অনুমতি দিল।
না না, শুভেন্দুবাবুর কথা বলছেন কেন? লড়াইটা তো ছিল ধর্মের লড়াই, ধর্মের জয় হয়েছে, সনাতনী হিন্দু ধর্মের জয় হয়েছে। রাজ্য সরকারের যে বারবার যে প্রয়াসটা ছিল সনাতনীদেরকে অক্ষয় তৃতীয়ার দিন কাঁথি শহরে পুজো যজ্ঞ মন্ত্রপাঠ করতে দেব না, সেই জায়গায় ধর্মর সত্যের জয় হয়েছে। তো শুভেন্দুবাবু কাঁথির
ছিল বিল্লদা যে এই এই যোগ্য মন্ত্রপাঠ করতে দেবো না,
পুলিশের তরফ থেকে অলরেডি বলে দিয়েছিল, হ্যাঁ ডেফিনেটলি রাজ্য বলেছিল, ও তো বলছিল অন্য কোনো ডেট বলা হোক, ওই দিনকে করার কি সিগনিফিকেন্স।
রাজ্য
আমরা চেয়েছিলাম সকাল সাতটা থেকে সন্ধ্যে আটটা অবধি। আমার মনে হয় না, আমি যতটুকু শুনলাম যখন মাননীয় বিচারপতি জাস্টিস তীর্থঙ্কর ঘোষ ওরাল অর্ডারটা পাস করলেন, সেই টাইমটাকেও কোনো রকম ভাবে কার্ভ করা হয়নি, রেস্ট্রিক্ট করা হয়নি। আদালতের কাছে রাজ্যের তরফ থেকে অনেক কিছু বলা হয় যে দুদিন আগে থেকে নাকি ট্রাফিক মুভমেন্ট পর্যন্ত সমস্ত বন্ধ করে দেওয়া হচ্ছে মেদিনীপুরে, গোটা মেদিনীপুর ডিস্ট্রিক্টে। নাচিন্দা মন্দিরে এক লাখ লোকের জমায়েত হবে, নাচিন্দা মন্দির তেরো কিলোমিটার দূরে কাঁথির থেকে, কাঁথিতে যেখানে এই যজ্ঞ হবে। আর মানে নাচিন্দা মন্দির থেকে দীঘা হচ্ছে আপনার যেখানে উদ্বোধনী অনুষ্ঠান হওয়ার কথা, সেটি হচ্ছে আপনার আটচল্লিশ কিলোমিটার দূরে, আর কাঁথির যেখানে হবে যজ্ঞ সেখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। তো এরম ভাবে বলা যায় যে নাচিন্দাতে লোক জমায়েত হতে পারে, শেতলা মন্দিরে দীঘাতে লোক জমায়েত হতে পারে, হ্যাঁ, তাই জন্য আমরা কোথাও ভিড় হতে দেবো না। ভাই, নাচিন্দাতে যদি ভিড় হতে দাও হাইওয়ের ওপরে, সেটা এটি তো হাইওয়ের একদম ওপরেও নয়, হাইওয়ে থেকে কিছুটা ভেতরে, তুমি সেখানে কিভাবে আটকাচ্ছ মানুষকে? তুমি মানে কাঁথির মানুষ কি পাপ করেছে? কাঁথির মানুষ, কাঁথির হিন্দুদেরকে আমি একটা দিন অক্ষয় তৃতীয়ার দিন আমি কিছু করতে দেবো না, এটা বলা যায় কখনো? কখনো বলতে পারে? আমরা আনন্দমার্গী জাজমেন্ট যেটা অনারেবল সুপ্রিম কোর্টে দু হাজার চার সালের, সেটা দেখিয়েছিলাম যে পুলিশের কোনো এখতিয়ার নেই ডিসাইড করার যে একটি ধর্মের কোনটা এসেনশিয়াল রিচুয়াল। ভাই, অক্ষয় তৃতীয়ার দিন আমরা সবাই জানি যে অক্ষয় তৃতীয়ার সিগনিফিকেন্স কি। অক্ষয় তৃতীয়ার দিন মা গঙ্গা অবতীর্ণ হয়েছিলেন মর্তে। অক্ষয় তৃতীয়ার দিন শ্রী পরশুরাম অবতার জন্মগ্রহণ করেছিলেন, যিনি ষষ্ঠ অবতার দশাবতারের মধ্যে। অক্ষয় তৃতীয়ার দিন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করেছিলেন। ওই দিন হচ্ছে তর্পণের জন্য পূর্বপুরুষদের ক্ষেত্রে, পূর্বপুরুষদের জন্য এবং দেবতাদের প্রতি তর্পণের জন্য অত্যন্ত শুভ দিন, যজ্ঞের দিন, জপ তপ এগুলোর দিন। যারা হিন্দু ধর্মাবলম্বী ধর্মাবলম্বী তারা জানে যে শনি মহারাজ ট্রানজিট করেছেন আপনার উনত্রিশে মার্চ, মিনে ট্রানজিট করেছে। অত্যন্ত খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে গোটা বিশ্ব। জনহিতকর, যাতে জনকল্যাণ হয়, তাই জন্যে যারা সনাতনী তারা সেদিনকে যজ্ঞ করতে পারবে না। যজ্ঞ তো আমরা শুনেছি, আমরা পুরোনো দিনে মানে ওই পৌরাণিক গল্পে পড়তাম আর কি, যে যখনই কোনো যজ্ঞ করতে যেত রাক্ষসেরা জল ঢেলে বা কোনো রকম ভাবে যজ্ঞ বেদিতে তারা অ্যাটাক করে যজ্ঞকে ভেস্তে দেওয়ার চেষ্টা করতো। তখনই দেবতারা অবতীর্ণ হতেন অবতার রূপ নিয়ে এসে সেই যজ্ঞ ভেস্তে দেওয়া, যে রাক্ষসরা যজ্ঞ ভেস্তে দেওয়ার চেষ্টা করতো তাদেরকে প্রতিহত করতেন। ঈশ্বরকে, অবতারকে তো চোখে দেখা যায় না। আমাদের কাছে এই মহামান্য কলকাতা উচ্চ ন্যায়ালয় হচ্ছে আমাদের মন্দির, সংবিধানই হচ্ছে আমাদের দেবতা। সেই সংবিধানই নেমে এসছে বিচারের ভূমিকায়, এসে মানুষের মৌলিক অধিকার এরম ভাবে রক্ষা করেছে। এই জিনিস হতে পারে না।
বিল্লুদা, একটা জিনিস আমি বলছি, আমরা সবাই জানি জগন্নাথ ধামের, জগন্নাথ মন্দির নয়, জগন্নাথ ধামের উদ্বোধন আজকে মুখ্যমন্ত্রী যজ্ঞ করছেন, বলছি কালকে না উদ্বোধন, তাকে কেন্দ্র করে পুরো মেদিনীপুর শহর এইভাবে সিকিউরিটি, মানে তাহলে তো সাধারণ মানুষ গেলে হয়তো অ্যারেস্ট হয়ে যেতে পারে, ওখানে হয়তো ওয়ান ফর্টি ফোর জারি করবে, এখন বিএনএস এ ওয়ান সিক্সটি থ্রি জারি করে যাবে। সিচুয়েশন আপনি যেটা বললেন আদালতে রাজ্য হ্যাঁ।
না না, আদালতে যে সাবমিশন করা হয়েছে আমি সেগুলোই তুলে ধরছি। আমি দেখুন এখানে আইনজীবী হিসেবে অ্যাড্রেস করছি আপনাদেরকে। আমি দেখছেন তো আইনজীবী হিসেবে আমার পোশাক পরে আছি। তো আমি এর বাইরে গিয়ে আপনি যেটা জিজ্ঞেস করছেন এটা তো ফ্যাকচুয়াল, আমি খুব বেশি কিছু বলবো না। আপনারা একটু খোঁজ নিন ভালো করে। জগন্নাথ ধাম মানে শ্রী শ্রীমন্দিরে, শ্রীক্ষেত্রে মানে পুরীতে জগন্নাথ ধাম তো হচ্ছে কলিযুগের ধাম, চার ধামের শেষ ধাম। হ্যাঁ, জগন্নাথ ধাম পুরীতে কি বলা হচ্ছে, ওখানে সেবায়েত কমিটিরা কি বলছে, আপনারা খোঁজ নিলে আপনারা বুঝতে পারবেন কি চলছে। আমি এর বেশি কিছু বলবো না। নয়, আমি আইনজীবী, আমি রাজনীতি করি না, আমি কিছু বলবো না, আমি রাজনৈতিক ব্যক্তিত্ব নই। আমি পার্সোনালি আমি পলিটিক্যাল লয়ার, পলিটিক্যাল মামলা করি, বাট আমি একদমই পলিটিক্স করি না। তো আমি এগুলো কন্ট্রোভার্সিয়াল টপিক হয়ে যাবে। আমার একটাই কথা বলতে পারি, আমি যে ধর্মাবলম্বী, আহ, কোথাও একটা হয়তো কষ্ট হচ্ছে, বাট ঠিক আছে, ঈশ্বর আছেন, ঈশ্বর সবকিছুর বিচার করেন। সময় অত্যন্ত খারাপ, বারবার আমরা বিভিন্ন রকমের অশনি সংকেত পাচ্ছি, পুরী ধামের থেকেও বিভিন্ন রকমের অশনি সংকেত পাচ্ছি। কয়েকদিন আগেই পতিতপাবন বান, যে পুরীর যে মেন ধ্বজা আর কি, একটি পাখি সেটি নিয়ে উড়ে গেছিল। তাছাড়াও বিভিন্ন রকমভাবে আপনি যদি দেখেন ভবিষ্যৎবাণী ফলছে, যেখানে আমরা অন্ত এগিয়ে আসছে। যারা হিন্দু ধর্মাবলম্বী বা বিভিন্ন ধর্ম আমরা যদি দেখি, আমরা যদি খ্রিস্টানিটিও দেখি, আমরা যদি আপনার ম্যালেকি প্রফেসিসও দেখি, যেখানে লাস্ট পোপের কথা বলা ছিল আর কি, সেই লাস্ট পোপেরও যেরকম সময় প্রেডিকশন ছিল সেই অনুযায়ী আমাদের যিনি লাস্ট পোপ ছিলেন আর কি, উনি মৃত্যু মৃত্যু হয়েছে ওনার। ওরফিশ উঠে আসছে সমুদ্রের একদম গভীর জলতর জায়গা থেকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে আপনার আর্থকোয়েক হচ্ছে, ভূমিকম্প হচ্ছে, মহাপ্লাবন। আমি যদি প্ল্যানেটারি পজিশনও দেখি, মহাপ্লাবন, মহাবিনাশের এগুলো সমস্ত ইন্ডিকেটার্স, তো সেদিকেই এগোচ্ছে।